কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আজকে একটা নতুন বিজনেস পলিসি আপনাদের সামনে দেখিয়ে দিব, যেটা হচ্ছে আপনারা এখান থেকে কেনা বেচা করে আর্ন করতে পারবেন। এই ওয়েবসাইটটা হচ্ছে bikroy.com। এখান থেকে আপনারা প্রোডাক্ট কমে কিনে বেশি দামে বিক্রি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একটা বাইক বিক্রি হচ্ছে। এই বাইকটা আমি আসলে দামাদামি করেছি, এটা আসলে 65 হলে ছাড়বে। দেখতে পাচ্ছেন বাইকটি, এটা লোকেশন দেখাচ্ছে হচ্ছে সাভার, ঢাকা। তো আমি এটা বলে দিব হচ্ছে 50, ঠিক আছে। সো যারা যারা ভিডিওগুলো দেখছেন, সবসময় যারা ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। তো এবং আপনারা যেটা করতে পারেন, বিক্রয়ে আপনারা কমে প্রোডাক্ট কিনে বেশি দামে বিক্রি করতে পারেন। এখানে অনেকে অনেক কিছু বিক্রি করে, ঠিক আছে। এখানে অনেক কিছু অনেকে সেল করে, ছোট বড় সব ধরনের জিনিস এখানে বিক্রি হয়। তো আশা করছি আপনারা যারা যারা এই ভিডিওটি দেখেছেন আপনারা বুঝতে পেরেছেন, আপনারা এখান থেকে প্রোডাক্ট কিনে আবার প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। আপনার আশপাশ থেকে প্রোডাক্ট কিনে আপনি এখানে ইজিলি বিক্রি করতে পারবেন, এখানে ওয়ে আছে। এবং I think আপনারা প্রপারলিভাবে বুঝতে পেরেছেন। এবং যারা যারা আমার ভিডিওগুলো কন্টিনিউসলি দেখেন অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। এবং আপনারা এখানে আগে একটা অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলে আপনারা কোনো প্রোডাক্ট কমে বিক্রি করতে, কমে কিনতে পারলে এখানে যে পোস্টে ক্লিক করবেন, তারপর যে প্রোডাক্টটি হবে সেই প্রোডাক্টটি এখানে সিলেক্ট করে আপনারা সেল করতে পারবেন। তো আমি আশা করি আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। যদি তারপরেও কোনো আপনাদের কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। দেখতে পাচ্ছেন এই একটা বাইক আমি আসলে দামাদামি করেছি। বাইকটি আসলে আমাকে দিবে না মেবি, আমি 50K বলেছি। তো এটা কিনে আমি এটা একটু বেশি দামে বিক্রি করার ইচ্ছা আছে আমার। সো এই আর কি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমার ভিডিওগুলো, যারা যারা সবাই দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আজকে একটা নতুন বিজনেস পলিসি আপনাদের সামনে দেখিয়ে দিব, যেটা হচ্ছে আপনারা এখান থেকে কেনা বেচা করে আর্ন করতে পারবেন। এই ওয়েবসাইটটা হচ্ছে bikroy.com। এখান থেকে আপনারা প্রোডাক্ট কমে কিনে বেশি দামে বিক্রি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একটা বাইক বিক্রি হচ্ছে। এই বাইকটা আমি আসলে দামাদামি করেছি, এটা আসলে 65 হলে ছাড়বে। দেখতে পাচ্ছেন বাইকটি, এটা লোকেশন দেখাচ্ছে হচ্ছে সাভার, ঢাকা। তো আমি এটা বলে দিব হচ্ছে 50, ঠিক আছে। সো যারা যারা ভিডিওগুলো দেখছেন, সবসময় যারা ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। তো এবং আপনারা যেটা করতে পারেন, বিক্রয়ে আপনারা কমে প্রোডাক্ট কিনে বেশি দামে বিক্রি করতে পারেন। এখানে অনেকে অনেক কিছু বিক্রি করে, ঠিক আছে। এখানে অনেক কিছু অনেকে সেল করে, ছোট বড় সব ধরনের জিনিস এখানে বিক্রি হয়।
তো আশা করছি আপনারা যারা যারা এই ভিডিওটি দেখেছেন আপনারা বুঝতে পেরেছেন আপনারা এখান থেকে প্রোডাক্ট কিনে আবার প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। আপনার আশপাশ থেকে প্রোডাক্ট কিনে আপনি এখানে।